আজ মঙ্গলবার, তাই ভোরের আলো ফুটতে ফুটতে হাজির হয়েছিলাম বজরংবলীর চরণে। এই মন্দিরে প্রতিটি ঘন্টায় ধ্বনিতে ভরে উঠেছে ভক্তির এক অন্য শক্তি। হালকা ঘন্টা, হে বজরংবলী, তুমি আমাদের সকল বাধা দূর করো, মনে বাঞ্ছনা পূর্ণ করো। জয় বজরংবলী, জয় শ্রীরাম। এই মন্দিরে বাতাসে আছে এক অদ্ভুত শান্তি, যে শান্তি মনকে ছুঁয়ে যায়, ক্লান্তি মুছে দেয়। ভক্তদের ভিড়, প্রদীপ, আলো আর বজরংবলীর দরবার সব মিলিয়ে যেন অলৌকিক অনুভূতি। আজ আমি শুধু প্রার্থনা জানালাম, সবাই যেন সুখে থাকে, ভক্তিতে ভরে উঠুক প্রতিটি প্রাণ। জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম। এটি হচ্ছে কাকিনাড়ার সবচেয়ে ফেমাস বজরংবলী মন্দির। তোমরাও যদি যেতে চাও একবার দর্শন করে যেতে পারো। কাকিনাড়া প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্মের সামনেই বজরংবলীর মন্দির। জয় জয় বজরংবলী, জয় শ্রীরাম।